হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল।
তরকারি খাওয়া যায় বুঝলিস,
ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে একটু ভাবলাম মাথায় একটু তেল দিয়ে নিই।
সবজি সবজি খাওয়া।
মাথায় শ্যাম্পু দিয়েছিলাম, তাই তেল না দিলে পুরো জট পেকে যাবে, তখন আঁচড়াতে গেলে অনেক চুল উঠে যায়। এই জন্য
কালারটা ভালো হয়ে গেছে।
এই জন্য চুলের মধ্যে একটু তেল টেল দিয়ে নিচ্ছি, যাতে চুলটা জট না হয়। তারপরে ঘুম থেকে উঠে যে কাজ থাকে ঘরের একটু, সে কাজগুলো আস্তে আস্তে সেরে নেব। আর তোমরাও আমার ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওটা ছোটোই আছে, কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে বন্ধুরা, ঠিক আছে? তাহলে ভালো লাগবে। আর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কেটে দিলে কিছু বুঝতে পারবে না, তাই জন্য বললাম। এত গরম পড়েছে আর বলার কিছু নেই, শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে। গরমে তো খাওয়া দাওয়ার কথা ভুলেই যাচ্ছি, ঘুমাতে পারছি না ঠিক করে, পুরো এত কষ্ট হচ্ছে গরমে। আর স্নান করে কি বলবো, স্নান করার পরে তো আর মনে হচ্ছে না যে স্নান করেছি। দু তিনবার করে স্নান করে নিচ্ছি, তাও মনে হচ্ছে না, এত কষ্ট হচ্ছে গরমে। আর জলগুলো ঘরে গরম হয়ে যাচ্ছে, ঠান্ডা জল খাওয়ার উপায়ও নেই, রাখছি ঘরে গরম হয়ে যাচ্ছে। ফ্রিজের জল খেতে তো ভালো লাগে না সব সময়, আর কোনো টেস্ট হয় না ফ্রিজের জলে, কেমন একটা পানসা পানসা হয়ে যায়। তো আমি আস্তে আস্তে এই যে ঘরে কাজে লেগে পড়েছি, আস্তে আস্তে নিজে চুল টুল একটু বেঁধে নিলাম ঘুম থেকে উঠে। ওঠার পরে এবারে যা কাজ আছে ঘরে আস্তে আস্তে করে ফেলি, কেন সকালবেলা উঠে তো বাসি বিছনা ফেলে রাখা উচিত না, বাসি বিছনায় বাসি ঘরে জল টল খাওয়া কিছু উচিত না। এই জন্য মুখটা ধুয়ে চুলটা আঁচড়ে বাসি বিছনাটা পরিষ্কার করে ফেলছি। আর হচ্ছে আর বাদ বাকি ঘরে মা সব করে ফেলেছে, তো এই ঘরে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, এর জন্য আমি করে নিচ্ছি আস্তে আস্তে, পরিষ্কার করে নিই। তো বিছানার মধ্যে প্রচণ্ড ধুলো নোংরা হয়ে যায়, কারণ ওই পেছনের ঘরগুলোতে অত কারো যাওয়া হয় না, সবাই এই ঘরেই আসে। আর যে আসে বিছানার মধ্যে আমরা খেলা মানে বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়ে খেলা টেলা করি, মানে বাচ্চা বলতে বড়ই হয়ে গেছে ভাই আমার, সবাইকে নিয়ে খেলা টেলা করি, বিছানাটা পুরো নোংরা হয়ে যায়। তো এবারে অর্ধেক কাজ হয়ে গেল, বিছানাটা তো গোছানো হয়ে গেল। এবারে বাসি ঘরটা ঝাড় দিতে হবে, তার আগে জামা প্যান্টগুলো একটু ভাঁজ করে রেখে দিই। এ রোজই ভাঁজ করতে হয়, ভাঁজ করি আর ওইখানটাকে মাথা দিয়ে শুলে সব জামা প্যান্টগুলো সব পড়ে যায়। আলমারিতে রাখতে ইচ্ছা করে না ডেলি ডেলি, ভাল লাগে না। তা কিছু জামা এখানেই রেখে দিই ভাঁজ করে করে। তো গরম পড়েছে, গরমের মাথা ব্যথা ঠিক নেই, শরীর টরীর খুব খারাপ লাগছে, ভালো লাগছে না।
দেখতে দেখতে সূর্যের তাপটাও বেড়ে যাচ্ছে, যত বেলা হয় আর ঘরে থাকা যায় না, তাপে তাপে পুরো গা হাত পা পুড়ে যাচ্ছে পুরো একদম। আর তাও একটুখানি স্বস্তি পাওয়া যায় ওই পৌনে ছটার দিকে। পৌনে ছটার দিকে সূর্যের তাপটা থাকে না, আর বাইরে গেলে একটু হাওয়া দেয়, তো হাওয়াতে বসতে ভালো লাগে। কিন্তু তা বলে ঘরে নয়, ঘরে তো সবসময় কখন দিন আর কখন রাত, সবসময় একটা গরম ভাব। রাত্রেবেলা যখন দরজাটা জানলাটা দিয়ে ফ্যানটা চালিয়ে দেওয়া হয় না, তখন মনে হয় কি আগুন পড়ছে একদম, ঘুমানো যায় না। তো পুরো গায়ের মধ্যে ঘামাচির একদম শেষ নেই, তো ঘামাচি একদম ভরে গেছে, কারণ এত গরম পড়লে তো হবেই। আর এমনিতে শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে গরমে, ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে কাজ করতে করতে, পুরো একদম লেজি, মানে কোনো জোর নেই শরীরে, এমন একটা অবস্থা হয়ে যাচ্ছে। কী করবো বলো, গরমের তো শেষ নেই না, আর বৃষ্টির তো কোনো দেখা নেই। বৃষ্টি পড়লো তাও দুদিন আগে এক ফোঁটা দু ফোঁটা করে একটু বৃষ্টি শুরু হয়েছিল, আর একটা হাওয়া দিয়েছিল, তখন মানে সবাই যা শুরু করে দিয়েছিলাম যে ঝড় উঠছে ঝড় উঠছে বৃষ্টি পড়ছে, সেই জন্য বৃষ্টি ভয়তে পালিয়ে গেল, আর আসলো না। তো তোমাদের ওদিকে কি বৃষ্টি টিষ্টি কিছু হচ্ছে নাকি? আমাদের এখানে কিছুই হচ্ছে না, পুরো মাথা ফাটা রোদ্দুর উঠছে প্রতিদিন, আর গরমে মরে যেতে হচ্ছে, তাছাড়া আর কিছুই না। আর যদি এই গরমে কারেন্টটা চলে যায় কীরকম হয়, কারেন্টও চলে যায় মাঝে মধ্যে। আর গরমে রাত্রিবেলা একটা দুটোর সময় উঠে উঠে বসে থাকতে হয় গরমে, ঘুমানো যায় না তো, পাড়া শুদ্ধ সব লোক উঠে পড়ে গরমে, এতটা গরম লাগে তখন ঘরের ভিতরে আর থাকা যায় না। কিন্তু এখন তাও চার পাঁচ দিন কি ছ দিন সাত দিন হয়ে গেছে কারেন্ট ওরকম রাত্রিবেলা যায় না। আগে যেত, খুব কারেন্ট যেত, আর আসতে চাইতো না, ভোরবেলায় আসতো আবার চলে যেত, এরকমই হতো। তা এখন একটু বেঁচেছি, কারেন্টটা একটু যাওয়া কম আছে। তোমাদের সাথে কথা বলতে বলতে কাজগুলো আমার হয়ে গেল ঘরের। তো এবার একটু রুটি নিয়ে বসে পড়েছি। এবার তোমরা ভাবতেই পারো যে নিচে বসে আমি কেন খাচ্ছি। নিচে বসে খাচ্ছি কেন বলো তো, উপরে খেলে না মনে হচ্ছে যেন একটু বেশি মোটা মোটা হয়ে যাচ্ছে, এই জন্য নিচে খাওয়া অনেক ভালো। দুবেলা নিচে খাই আর একবেলা ডাইনিং টেবিলে খাই। দুপুরবেলাটা সকালবেলায় নিচে খাই বসে বসে, তাহলে নিচে বসা অভ্যাস থাকলে কী বলতো, নিচে বসে সমস্ত কিছু করা যাবে। আর না হলে অভ্যাসটা যদি নষ্ট করে দিই পরবর্তীকালে নিচে বসতে পারবো না, শরীরেও ক্ষতি হবে আর শরীরটাও খারাপ হবে। এর জন্য নিচে বসা অভ্যাস করে নিচে খাই, যাতে পরবর্তীকালে কষ্ট না হয়। এই কথা ভেবেই আমি নিচে খেতে বসি দুবেলা, আর একবেলা উপরে খেয়ে নিই, সেটা কোনো অসুবিধা হয় না।
তখন বাজে হচ্ছে পৌনে দশটা। তখন বললাম একটু জল খেয়ে আসি। তারপর জল খাওয়ার কিছুক্ষণ পরে রুটি খেয়ে নিলাম। দুটো রুটি তুলেছিলাম, দুটো রুটি খেতে পারলাম না, এত গরম পড়েছে, তাই জন্য একখানা তুলে রেখে এসেছিলাম। আর পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করেছিল মা, সেটা দিয়ে রুটিটা খেয়ে নিলাম। খাওয়া হয়ে গেল, কিছু কিছু কাজও সব হয়ে গেল। এবার আর কোনো কাজ নেই, বাদ বাকি কাজ সব মা করে। আর যেইটুকুনি ঘরে আমি থাকি সেই কাজটুকুনি আমি কমপ্লিট করে ফেলি ডেলি। তো এখন আর কোনো কাজ নেই, খাওয়া হয়ে গেল, পাঁচ মিনিট বসে নেবো। মানে খেতে খেতে তো তারপরে হাত ধুতে জল খেতে প্লেট রাখতে রাখতে পাঁচ মিনিট হয়ে যায়, পাঁচ মিনিট হয়ে গেছে। তো এবার কি করবো, একটু আরামসে একটু শুয়ে নেবো। শুয়ে নেওয়ার পরে তারপরে ঘুম থেকে উঠে স্নান টান করে যা বাদ বাকি কাজ আছে করে ফেলবো। তো এখন একটু শুয়ে শুয়ে নেওয়া যাক।
ঘুমাচ্ছিলাম, ঘুমটা হয়ে গেছে, পেছনে করে আসলাম। এখন জলটা ভরতে হবে কলের, তারপরে স্নানটা করে নিতে হবে, কারণ প্রচুর গরম পড়েছে। আর এখন বাজে একটা দশ, তাই এখন সূর্যের তাপটা প্রচণ্ড আছে, প্রচুর গরম পড়েছে। তাই চটাপট জলটা ভরে স্নান করে নিয়ে গিয়ে জলটা ভরতে দিয়ে আসি গিয়ে, আর ততক্ষণ ঘরে এদিকে কোনো কাজ থাকলে করে নিই।
দেখো বাইরে কী হারে রোদ্দুর, পুরো একদম এত রোদ বলবার মতো নেই, পুরো তাপে তাপ পুরো। তো জলটা ভরে আমার স্নান করে নিতে হবে, কেন গরম খুব পড়েছে, স্নান করাও যায় না করাও যায়, কিন্তু না করলে আরও বেশি কষ্ট, তাই জন্য একটু স্নানটা করে নেবো বলে এই ঘরে চলে এসেছি। এটা পেছন দিকের ঘর, বললাম না যে ঘরগুলো মা পরিষ্কার করে, আর ওই ঘরটা আমি, ওই ঘরে আমি থাকি, তাই একটু করে নিই ঝটাপট করে, কোনো অসুবিধা হয় না। তো আমি এদিকে দেখো জলটাও ভরে দিয়েছি, স্নান করবো বলে ঠান্ডা ঠান্ডা জলে, ওই এক মিনিটের আরাম, তারপর আবার ব্যাস গরম হয়ে যাবে। তো কী করব, করতে হবে দু তিনবার করে। তো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি। তা স্নান করেও মনে হচ্ছে স্নান করিনি, এরমই অবস্থা, কষ্ট হচ্ছে গরমে। ফ্যান চালালেও কি দেখে মনে হয় খুব হাওয়া লাগছে, কিন্তু তা সত্ত্বেও খুবই গরম লাগে। এখন যা গরম পড়েছে, আর শরীরে আর কিছু নেই। তো স্নানটা করে নিলাম, আস্তে আস্তে সব কাজ সেরে স্নানটা করে এবারে ওই ঘর থেকে যাবো, ওই ঘরে গিয়ে পুজো টুজো দেবো। পুজো টুজো দেওয়ার পরে একটু শান্তি, তারপর কখন খাবো কি না খাবো চিন্তা নেই, কিন্তু পুজো টুজো তো দেওয়া কমপ্লিট হয়ে যাবে, ব্যাস সব থেকে বড়ো কাজ। সব কাজ টাজ করে পুজো টুজো দিয়ে ব্যাস আরামসে বসে থাকা যায়, কোনো অসুবিধা হয় না তারপরে।
এদিকটা খুব অন্ধকার, লাইট জ্বালালেও অন্ধকার অন্ধকার ওঠে, কি বলবো আর। পুজোটা দিয়ে নিই ঠাকুরকে ভালো করে, দেওয়ার পরে ব্যাস পুরো কাজ শেষ আমার। তারপরে কখন খেলাম খেলাম যেটা বললাম অসুবিধা নেই, কারণ ঠাকুরটাকে তো আগে খেতে দিতে হবে। সে ঠাকুরও তো আমাদের আশায় বসে থাকে কখন আমরা খেতে দেবো, তাই না বলো? তো তাদেরও তো যত্ন আত্তি করে পুজো টুজো দিতে হয় ভালো করে। আহ সে দিয়ে নিচ্ছি বাবা। তোমার সাথে কথা বলতে বলতে পায়ের মধ্যে কী বলবো লেগেছিলো, সেই ব্যথাটা লাগলো হট করে। তো পুজো দিয়ে নিচ্ছি আমি, কমপ্লিট হয়ে যাবে। গরমে এদিকটা পুরো একদম এই কোনার দিকটা তো খাট, খাটের কোণের দিকটা পুরো একদম গরমে একদম ঘেমে যাচ্ছে, পুরো কষ্ট। আমাদের এটা মা তুলসী, তুলসী মাকে একটু বেশি করে জল দিতে হয়, কারণ এত গরম পড়েছে, তারও একটু জলের বেশি প্রয়োজন। প্রতিদিনই দেওয়া হয় সুন্দর করে জল। দেখো গাছটা একদম একটুখানি ছিল জানো, কত বড় হয়ে গেল কদিনে।
তো বন্ধুরা এখানে ব্লগটা শেষ করলাম আমি, কারণ খুব গরম লাগছে। পুজো টুজো দেওয়া হয়ে গেল, সব কমপ্লিট হয়ে গেল। তো ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর গরমে কিছু বলতে পারছি না, খুব গরম লাগছে। তো এখানে ব্লগটা শেষ করলাম, ঠিক আছে বন্ধুরা, টাটা।